হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good afternoon. তো আমি ছাদে এসেছি একটা জিনিস দেখাতে। এই ফুল গাছগুলো ভাই লাগিয়েছে, ওর খুব শখ ফুল ফল গাছ লাগানো। তো এই যে এই ডগাটা চিনতে পারছো কেউ? আমাদের এখানে বলে চাল কুমড়ো। তো একটা ডগা এসেছিলো ছাদে নিচ থেকে বেয়ে, মা বললো কাটতে হবে না, দেখি ফল হয় কি না। তো পুরো ফুল গাছ, এই যে একটা কামরাঙা গাছ ভাই লাগিয়েছে, ওই যে একটা ফুল গাছ, এই যে একটা ফুল গাছ, এইখানে একটা ফুল গাছ আছে, আর ভিতরেও ছিল, দেখা যাচ্ছে না, টব দেখা যাচ্ছে শুধু। যাই হোক, তো গাছটা পুরো ছেয়ে গেছে ছাদে, কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়েছিল, যেটাকে আমরা চাল কুমড়ো বলি। আগে অনেক কেটেছে, অনেক আশেপাশে সবাইকে মা দিয়ে দিয়েছে, আজও কাটবে, কেটে সবাইকে দেবে। এই যে একটা, আরও ভিতরে দেখাতে পাচ্ছি না, আর ওখানে হয়তো মা ওদিক থেকে পারছে। এই যে সব গাছ ছেয়ে গেছে ওই অবধি, ওই যে মা পারছে। তো তোমাদের ওদিকে কে কী নামে ডাকে সেটা জানি না, কে কী নামে বলে এটাকে, তো আমাদের এখানে সবাই বলে চাল কুমড়ো। আর কমেন্ট বক্সে জানিও যে তোমাদের ওখানে এর নাম কি বলে ডাকে। আমাদের এখানে তো চাল কুমড়ো বলে। মা প্রচুর ওই যে
সব ভেঙেছে।